আসসালামু আলাইকুম, নাজেস এভিয়ারিতে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত এক কথায় বলতে গেলে খুশিও লাগতেছে, আবার কষ্টও লাগতেছে। কিছুক্ষণ আগে আমি আমার এই যে বক্সে বাচ্চা ফুটছিল, দুটো বাচ্চা ফুটছিল আমি কিন্তু বলছিলাম, আরেকটি বাচ্চা হয়তো গতকালকে বা আজকে ফুটছে, সম্ভবত আজকেই ফুটছে, কারণ আমি যখন চেক করতেছি তখন দেখলাম যে বাচ্চাটা একেবারে মাত্র মানে ফুটে বের হয়েছে এরকম, শরীরটা কেমন জানি ভিজা ভিজা মনে হচ্ছিল। যাই হোক, আরেকটা বাচ্চা দেখলাম যেটা গত পরশু দিন ফুটছিল, মানে প্রথম বাচ্চাটা ঠিক আছে, আর আজকেরটা এখন দেখলাম। আর গতকালকে বা গত পরশু দিন যে বাচ্চাটা ফুটছিল সে বাচ্চাটা কিন্তু দেখে অলরেডি মারা গেছে। জানি না কি হয়েছিল, আমি বুঝতেছি না। যে এর আগেও আমার যখন এই পেয়ার থেকে তিনটা বাচ্চা ফুটছিল, দুইটা বাচ্চা মারা গেছে, তখন আমি বুঝলাম যে না, ঠান্ডার জন্য মারা গেছে, কারণ তখন প্রচুর ঠান্ডা ছিল। আর আজকে এখন যেহেতু গরম, হয়তো কোনো সমস্যা ছিল, বা এটাও হতে পারে এটা ফার্স্ট টাইম এখানে ডিম বাচ্চা করতেছে এই জন্য হয়তো বা। যাই হোক, যেটা থাকার থাকবে, যেটা যাওয়ার যাবে। তো আপাতত এখন দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা তো মারাই গেল। এটা হচ্ছে মানে কষ্টের ব্যাপারটা। আর যেটা হচ্ছে আনন্দের ব্যাপার বা খুশির খবর, সেটা হচ্ছে এতদিন পর ফাইনালি এই পেয়ারটা ডিম পারলো। এই যে এতদিন যাবত বলতেছি ডিম পারবে কিনা আল্লাহই জানে, কারণ ওর অ্যাক্টিভিটিস লাগতেছে ডিম পারবে। তারপরে একটা ডিম পারছিল, ছোট্ট একটা ডিম, সেটাও শেয়ার করছে আপনাদের সাথে। এটাও বলছে ওর পায়খানাটা এমন অবস্থা হয়েছে, ওর পায়খানা থেকে মনে হচ্ছে যে ওই আসলে ডিম পারবে। তো এখন আমি ফাইনাল দেখলাম কালকের থেকে একটা পাখি বেরই হচ্ছে না, আর যদি বের হয়েও থাকে একটা থাকে, একটা ভিতরে থাকে, আর একটা বাইরে থাকে। তো এখন একটু কোনো মতে আমি দেখার চেষ্টা করলাম, দেখলাম যে না, মাশাআল্লাহ ডিম পারছে। এবার ডিম ঠিক আছে, বড় ডিম পারছে। তো যাই হোক, এখন ডিস্টার্ব করবো না, কারণ প্রচুর অ্যাগ্রেসিভ পাখি, হয়তো ডিস্টার্ব করলে যেহেতু ফার্স্ট টাইম হয়তো বা আবার কি বলে ডিম ডুম ভেঙেও ফেলতে পারে। এখন ওরা কিন্তু এই জায়গায় ওইভাবে অ্যাডজাস্ট না। এই যে আমি শুধু বাইরে থেকে যতটুকু দেখানোর দেখাই, দেখা যাচ্ছে মানে জাস্ট তা দিচ্ছে এখন, এই যে, কিন্তু প্রচুর অ্যাগ্রেসিভ হয়ে আছে পাখিটা, ঠিক আছে। তো মাশাআল্লাহ দেখলাম যে ডিম পারছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে আমি তো ভাবছিলাম ডিম পারবে নাকি না পারবে, এটাও তো কোনো কিছু বুঝতেছি না। তো ফাইনালি এতদিন পর প্রায় এক মাসের উপরে ওই বক্সের ভিতরে আসা যাওয়া আসা যাওয়া করতে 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 এই যে আজকে ডিম পারলো। তো যাই হোক, আমি তো এখন ম্যাক্সিমাম বক্স খুলে ফেলছি, কারণ এখন যদিও গরম পড়ছে, আমি চিন্তা করতেছি ডিওয়ার্মিং কোর্সটা করায় তারপরে নতুন করে ব্রিডিং কোর্স করায় তারপর বক্স খুলে আবার নতুন করে দিয়ে দিব। আপাতত বক্সগুলো খোলাই থাকবে, হয়তো কিছুদিনের ভিতরে আমি ডিওয়ার্মিংটা করায় ফেলবো। আর এই যে বাচ্চা কি দেখা যাচ্ছে না? বাচ্চা দেখা যাচ্ছে না। তো এই যে বাচ্চা না দেখা যাচ্ছে না এখানে। তো সফট ফুড দিছি, সফট ফুড খেলো। আমার একটা জিনিস মানে যা মনে হচ্ছে, আমি কিন্তু ওদেরকে সফট ফুড একবেলা করে খেতে দিতাম। এখন বাচ্চা কি একবেলা করে খেতে দেওয়ার কারণে খাবার কম হওয়ায় বাচ্চা মারা গেল নাকি সেটি আসলে বুঝতেছি না আমি। যাই হোক, আজকে থেকে আমি দুই বেলা খাবার দিব। সকালের খাবার দিয়ে দিছি, আর বিকেলের খাবার কিন্তু প্রস্তুত করতেছি আবার। ওদের মেইনই হচ্ছে সফট ফুড, আর সিড মিক্স তো চব্বিশ ঘন্টা থাকবেই দেয়া, ওইটা আসলে বলার কিছু নাই। এই যে সিড মিক্স তো দেয়া আছেই। তো যাই হোক, দেখা যাক এখন বাকি পেয়ারগুলো আল্লাহর রহমতে এখন ভালো আছে। এই যে আমার এই যে এই পেয়ারটা অসুস্থ ছিল, ফিমেলটা আবার তো লাগতেছে ওর পায়খানার রাস্তাটা ভিজা। আসলে এটা কি সমস্যা বুঝতেছি না। পায়খানা তো ঠিক আছে, যে পায়খানা তো ঠিক আছে মনে হচ্ছে। ঠিক আছে, এটাকে দেখবো আসলে সমস্যাটা কি। আবার মাঝে মধ্যে মনে হয় ও ডিম পারবে, এরকমও মনে হচ্ছে মাঝে মধ্যে। এখন আসলে ওর সমস্যাটা আমি ওইভাবে বুঝতেছি না। তো যাই হোক, ভিডিওটা বড় করব না, সমস্যা থাকবেই, আগেও বলছি। তো এই সমস্যা নিয়ে আর কি কাজ করে যেতে হবে। আর আমি খুব ভোরবেলা ওদেরকে ওষুধ দিয়ে গেছি। ওদেরকে বলতে শুধু যে পেয়ার বাচ্চা দিছে ওই পেয়ারটাকে টু প্লাস আর অ্যামোডিসটা। আর এখন যেহেতু ছয় ঘন্টা হয়ে আসছে, ছটার সময় খাবার পানিটা দিয়ে গেছি, এখন বারোটার মতো বাজে। তো এখন আমি টু প্লাস আর অ্যামোডিসটা ফেলে দিয়ে নর্মাল পানি দিয়ে দিলাম। আবার কালকে হয়তো টু প্লাস আর অ্যামোডিস দিব। এই টু প্লাস আর অ্যামোডিসটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে ক্যাঙ্কার, ক্যাঙ্কারের কোনো সমস্যাতে না হয় এজন্যই। তো ঠিক আছে, ভিডিওটা বড় করবো না। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।